প্রিয় দ্বীনি ভাই ও বোন, দুই হাজার ছাব্বিশ সালের পবিত্র শবে মেরাজ অল্প কয়েকদিন বাকি আছে। আল্লাহু আকবার। বরকতময় পূর্ণ মাস রজব মাস, পবিত্র শবে মেরাজের মাস চলছে। পবিত্র শবে মেরাজ আর মাত্র কয়েকদিন বাকি আছে। আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাসটিকে রজাবা শাহরুল্লাহ বলেছেন, আল্লাহর মাস বলেছেন। প্রত্যেকটা মাসই তো আল্লাহ তাআলার, তারপরও এই মাসকে আল্লাহ রাব্বুল আলামিন নিজের মাস কেন বলেছেন? কারণ হলো রজব মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রিতে আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেহমান বানায়া সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহ পাকের দিদার দিয়ে ধন্য করেছেন। এই পবিত্র শবে মেরাজ রজব মাস চলছে। আল্লাহু আকবার। এই পবিত্র শবে মেরাজ থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে এসেছেন। ও আমার সম্মানিত মা বোনেরা, মুসলিম ভাইয়েরা, পবিত্র শবে মেরাজ কবে আপনাদেরকে জানিয়ে দিব, ইংরেজি তারিখ এবং কিবার পড়বে সেটাও আপনাদেরকে জানিয়ে দেব। তারপর আপনাদেরকে জানিয়ে দিব এই রজব মাসে শবে মেরাজের মাসে কয়টি রোজা রাখবেন, কি কি রোজা রাখবেন, রোজা রাখার নিয়তগুলা জানিয়ে দিব। তারপরে রজব মাসে শবে মেরাজের মাসে কত রাকাত নামাজ পড়বেন, কোন কোন সময় কত রাকাত নামাজ পড়বেন, কোন সূরা দিয়ে পড়বেন সেটাও জানিয়ে দিব। তারপর বলে দিব এ রজব মাসে শবে মেরাজের মাসে কি কি দোয়া পড়বেন, ইস্তেগফার পড়বেন, কি কি দুরূদ পড়বেন, কি কি জিকির করবেন সেটা জানিয়ে দিব। তারপর মুনাজাতে শুরুতে কি পড়বেন, মাঝখানে কি পড়বেন, শেষে কি পড়বেন আপনাদেরকে জানিয়ে দিব। ও আমার মা বোনেরা, এখনো আপনি শিখলেন না, জানলেন না এই পবিত্র শবে মেরাজের মাসে রোজা কিভাবে রাখতে হয়, নামাজ কিভাবে পড়তে হয়, জিকির কিভাবে করতে হয়, মুনাজাত কিভাবে করতে হয়। সম্পূর্ণ আলোচনাটি যদি শুনেন, সহজভাবে সুন্দরভাবে আপনি আমলগুলা করতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুমহান সে সত্তা, পবিত্র সে সত্তা, যিনি তার বান্দাকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছেন, সেখান থেকে সাত আসমান পাড়ি দিয়ে জান্নাত জাহান্নাম আল্লাহর যত নিদর্শনাবলী আছে আল্লাহ তাআলা আপন বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখিয়েছেন। প্রিয় মা বোনেরা আমার, এই আলোচনার মধ্যে সর্বপ্রথম আলোচনা করব শবে মেরাজ কবে, তারপরে রোজা রাখার নিয়মগুলো বলে দিব, নিয়ত বলে দিব, তারপর নামাজ কিভাবে পড়বেন, মেরাজের নামাজ, তারপর কি কি জিকির করবেন, দোয়া পড়বেন, ইস্তেগফার পড়বেন, তারপরে মুনাজাত কিভাবে করবেন, সম্পূর্ণ আলোচনাটি শুনলে সহজেই বুঝতে পারবেন। মূল আলোচনার মধ্যে চলে যাই। শবে মেরাজ দুই হাজার ছাব্বিশ সালের শবে মেরাজ আগামী জানুয়ারি ষোলো তারিখ। এই যে জানুয়ারি আর মাত্র কয়েকদিন বাকি আছে, জানুয়ারি মাসের ষোলো তারিখ, আর বার হিসেবে শুক্রবার দিন, শুক্রবার দিবাগত রাত্রিতে ষোলোই জানুয়ারি এই পবিত্র শবে মেরাজ সংগঠিত হবে। প্রিয় মা বোনেরা আমার, এই রাতটি বড় দামি। এবার আসুন আমরা তারিখ জেনে নিলাম যে ষোলোই জানুয়ারি শুক্রবার হচ্ছে পবিত্র শবে মেরাজ। এবার আসুন এই শবে মেরাজে এবং রজব মাসে কয়টি রোজা রাখবো, নবীজি কয়টি রোজা রাখতেন, আমরা কয়টি রোজা রাখবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রজব মাসে তিনি বেশি বেশি নফল রোজা রাখতেন। অন্যান্য মাসের তুলনায় রজব মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি নফল রোজা রাখতেন। আমরা তিন প্রকারের রোজা রাখবো এই রজব মাসে নফল রোজা, শবে মেরাজের মাসে এই তিন প্রকারের রোজা রাখবো, যে রোজাগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাখতেন। এক নাম্বার রোজা হলো এই পবিত্র রজব মাসের প্রত্যেক সোমবার দিনের রোজাগুলা রাখবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক সোমবার দিন রোজা রাখতেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি প্রত্যেক সোমবার দিন রোজা রাখেন? নবীজি বললেন, সাহাবীরা রে, এই সোমবার দিনে আমি জন্মগ্রহণ করেছি, আল্লাহ তাআলা দুনিয়াতে আমাকে দয়া করে মায়া করে পাঠিয়েছেন, সেজন্য এই সোমবার দিনে আমি রোজা রেখে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি।
তারপরের সোমবার থেকে সাহাবারা রোজা রাখা শুরু করে দিলেন। প্রত্যেক সোমবার দিন রোজা রাখতেন। এ হলো এক নম্বরের রোজা। দুই নম্বর রোজা হলো এই রজব মাস শবে মেরাজের মাসে প্রত্যেক বৃহস্পতিবার দিন রোজা রাখবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক বৃহস্পতিবার দিনের রোজাগুলা রাখতেন। বৃহস্পতিবার দিনের রোজা রাখতেন। সাহাবীরা জিজ্ঞেস করলেন, নবীজি আপনি প্রত্যেক বৃহস্পতিবার দিন রোজা রাখেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর নির্দেশে জমিনে অনেক ফেরেশতা আছে যারা দায়িত্ব পালন করে, ডিউটি পালন করে। ওই ফেরেশতারা তারা জমিনের মধ্যে বিচরণ করে। তারা সাপ্তাহিক বান্দার আমল নামা প্রতি সপ্তাহে বৃহস্পতিবারে আল্লাহর কাছে আমল নামা পেশ করেন, বৃহস্পতিবারে আমল নামা পেশ করেন। সেজন্য আমি বৃহস্পতিবার দিন রোজা রাখি, আর আমি নবী চাই আমি যেন বৃহস্পতিবার দিন রোজা রাখা অবস্থায় আমার আমল নামা যেন আমার মালিকের কাছে পেশ করা হয়। রোজার নিয়ত কিভাবে করবেন? বৃহস্পতিবার দিন রোজাটার নিয়তটা এভাবে করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে বৃহস্পতিবার নফল রোজা রাখার নিয়ত করছি। বুধবার রাতে সাহারি খাবেন, বৃহস্পতিবার দিন রোজা রাখবেন। তারপরে এই পবিত্র শবে মেরাজের মাসে রজব মাসে রজব মাসের তেরো, চোদ্দ, পনেরো তিনটি আইয়ামে বীজের রোজা রাখবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রোজাগুলা মিস করতেন না। নবীজি আইয়ামে বীজের রোজাগুলা রাখতেন, খুব যত্ন করে রাখতেন, রোজা রাখতেন, খুব আগ্রহের সাথে রাখতেন। এই রোজা নবীজি মিস করতেন না। তাহলে আমরা তিন প্রকারের রোজা পেলাম। আইয়ামে বীজের রোজার নিয়তটা কিভাবে বলবেন? এভাবে, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে আইয়ামে বীজের রোজা রাখার নিয়ত করছি। নিয়ত মানে কি? এরাদা করা, ইচ্ছা করা। তাহলে তিন প্রকারের রোজা, প্রত্যেক সোমবারের রোজা এই রজব মাসে শবে মেরাজের মাসে রাখবেন। দ্বিতীয় নাম্বার হলো প্রত্যেক বৃহস্পতিবার দিন এই রজব মাসে রোজাগুলো রাখবেন। তারপরে রজব মাসের তেরো, চোদ্দ, পনেরো তিনটি রোজা রাখবেন। যদি আরো বেশি রাখতে চান অন্যান্য দিনগুলাতেও রাখতে পারেন। তাহলে রোজার ব্যাপারে আমরা ক্লিয়ার হয়ে গেলাম। এ রোজা রেখে কোনো অন্যায় অপরাধ কাজ করা যাবে না। রোজা রেখে জিকির, আজকার, ইবাদত, বন্দিগি, কোরআন তেলাওয়াত, নামাজ পড়া যাবে। অন্যায় অপরাধ কোনো কাজ করা যাবে না, গুনাহ করা যাবে না। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, এবার আসুন এই পবিত্র শবে মেরাজে, রজব মাসে, মেরাজের মাসে কত রাকাত নামাজ পড়ব, কিভাবে নামাজ পড়ব। আমরা এই রজব মাসে শবে মেরাজের মাসে কয়েক প্রকারের নামাজ পড়ব এবং বিশেষ করে আগামী ষোলোই জানুয়ারি শুক্রবার শবে মেরাজের কত রাকাত নামাজ পড়ব এটাও এখানে বলা হবে। খুব সুন্দর করে মনোযোগ দিয়ে শুনতে থাকুন। এক নাম্বার নামাজ হলো আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, ফরজ নামাজ, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা। কারণ নবীজি মেরাজ থেকেই পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে এসেছেন। আল্লাহ রাব্বুল আলামিন পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছিলেন। সেই পঞ্চাশ ওয়াক্ত নামাজ থেকে নবীজি কমাতে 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 পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে আসলেন। আল্লাহ ডেকে বললেন, হাবিব, আপনার উম্মত যদি সঠিক সময়ে সঠিকভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমি আল্লাহ যে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিলাম, পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দরভাবে আদায় করলে সময় মতো আমি আল্লাহ তাআলা পঞ্চাশ ওয়াক্ত নামাজের নেকি দিয়ে দিব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, নামাজ পড়লে জিন্দেগির গুনাহগুলা মাফ হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা রে, তোমাদের বাড়ির সামনে, ঘরের সামনে যদি নদী থাকে, পুকুর থাকে, সেখানে যদি তোমরা দৈনিক পাঁচবার গোসল করো, তোমাদের শরীরের মধ্যে কোনো ময়লা থাকবে কি? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, একবার গোসল করলেই তো ময়লা থাকে না, পাঁচবার গোসল করলে ময়লা থাকার কোনো সম্ভাবনা নাই। নবীজি বলছেন, যদি তোমরা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তোমাদের আমল নামায়, তোমাদের শরীরে আল্লাহ পাক একটা গুনাহ রাখবেন না। আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা ভালো করে শুনুন। মহান রব্বুল ইজ্জাতুল জালাল এই পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছেন রজব মাসে, শবে মেরাজের মাসে পাঁচ ওয়াক্ত নামাজ। পুরুষ যারা আছেন মসজিদে জামাতের সাথে পড়বেন, আর আমার মায়েরা বোনেরা যারা আছেন আজানের সাথে সাথে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নিবেন। দুই নাম্বার নামাজ হলো তাহাজ্জুদের নামাজ পড়বেন। তাহাজ্জুদের নামাজ কমপক্ষে দুই রাকাত পড়বেন, বেশি যদি পড়তে পারেন চার, ছয়, আট রাকাত পর্যন্ত পড়তে পারেন। তাহাজ্জুদের নামাজ বড় দামি নামাজ। এই তাহাজ্জুদের নামাজ পড়লে চারটি পুরস্কার আল্লাহ পাক দিবেন। এক নাম্বার, জিন্দেগীর তামাম গুনাহগুলা মাফ করে দিবেন। দুই নাম্বার, আল্লাহ তাআলা সম্মান মর্যাদা বাড়ায়া দিবেন।
তিন নাম্বার, আপনার যত হাজত আছে, চাওয়া আছে, আল্লাহ পূরণ করে দিবেন। চার নাম্বার হলো আল্লাহ তাআলা পরকালে জান্নাতের মেহমান বানায়া দিবেন। এজন্য তাহাজ্জুদের নামাজ এটা হলো দ্বিতীয় নাম্বার নামাজ। তিন নাম্বার যে নামাজ, সে নামাজ হলো ফজরের নামাজ পড়ার পরে সূর্য ওঠার পনেরো থেকে বিশ মিনিট পরে দুই রাকাত করে চার রাকাত ইশরাকের নামাজ পড়বেন। সূর্য ওঠার পনেরো থেকে বিশ মিনিট পরে দুই রাকাত করে চার রাকাত নামাজ পড়বেন। ইশরাকের নামাজের নিয়ত হলে এভাবে, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য দুই রাকাত ইশরাকের নামাজ আদায় করতেছি। যেই কোনো সূরা দিয়ে পড়তে পারেন, তাহাজ্জুদের নামাজও যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন। নিয়ত, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য দুই রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করতেছি, এভাবে নিয়তগুলা করবেন। ইশরাকের নামাজ পড়লে দুইটা হাদিসে দুইটা ফজিলতের কথা বলা আছে। এক নাম্বার হলো আল্লাহ সুবহানাহু তাআলা আপনার জন্য যথেষ্ট হয়ে যায়। আল্লাহ যদি আপনার হয়ে যায়, আপনি আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, দ্বিতীয় নম্বর ফজিলত হলো হাদিসের মধ্যে এসেছে, ইশরাকের নামাজ যারা পড়ে তাদের আমল নামায় দুইটা কবুল হজের সওয়াব আল্লাহ তাআলা দিয়ে দেন, আর দুইটা উমরার নেকি আল্লাহ রাব্বুল আলামিন আমল নামার মধ্যে দিয়ে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ইশরাকের নামাজের ফজিলত আমরা জেনে নিলাম। তারপরে আপনি যদি আরো নফল নামাজ পড়তে চান, চাশতের নামাজ পড়তে পারেন, আওয়াবিনের নামাজ পড়তে পারেন, বেশি বেশি নফল নামাজ পড়তে পারেন। বিশেষ করে আগামী ষোলোই জানুয়ারি শুক্রবার শবে মেরাজের নামাজ কমপক্ষে বারো রাকাত পড়বেন। নিয়তটা এভাবে পড়বেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে শবে মেরাজের নামাজের নিয়ত করতেছি, দুই রাকাত দুই রাকাত করে পড়বেন, অথবা নিয়তটা এভাবে করতে পারেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য দুই রাকাত নফল নামাজ আদায় করতেছি। যে কোনো সূরা দিয়ে পড়বেন, দুই রাকাত দুই রাকাত করে বারো রাকাত নামাজ পড়বেন, অথবা আপনি আপনার ইচ্ছে যত রাকাত নামাজ পড়তে পারেন। নির্দিষ্ট বলা নেই আপনি এত রাকাত নামাজ পড়তে হবে, বারো রাকাতই পড়তে হবে, চার রাকাত পড়তে হবে, এমন কোনো নির্দিষ্ট কোনো কথা নেই। আপনি নফল নামাজ পড়বেন, যত রাকাত আপনার ইচ্ছে আপনি পড়তে পারেন।
প্রিয় মা বোনেরা আমার, তাহলে নামাজের ব্যাপারে আমরা ক্লিয়ার হয়ে গেলাম। এবার আসুন আমরা রজব মাসে এবং শবে মেরাজের মাসে, শবে মেরাজের দিনে আমরা কি কি জিকির করব, কি কি দোয়া পড়ব, কি কি ইস্তেগফার পড়ব। এক নাম্বার হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পড়ব। পাঁচ ওয়াক্ত নামাজের পরে এগারো বার করে দুরূদ শরীফ পড়ব। রাতের বেলা ঘুমানোর আগে দুরূদ শরীফ পড়ব, অবসর সময় দুরূদ শরীফ পড়ব। যারা পারেন নামাজের দুরূদ পড়বেন অথবা ছোট্ট দুরূদ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার দুরূদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দেন। হাসরের ময়দানে নবীজি শাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। দুই নাম্বার হলো এই শবে মেরাজের মাসে এবং শাবান মাসে একটি দোয়া বেশি বেশি পড়বেন। নবীজি এই দোয়াটি পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, রজব শাবানের বরকত দাও, রমজান মাসে পৌঁছে দাও। এই দোয়াটি পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়বেন, হাঁটতে চলতে পড়বেন, রাতের বেলা ঘুমানোর আগে পড়বেন। তিন নম্বর দোয়া হলো ইস্তেগফার। ছোট্ট একটি ইস্তেগফার পাঁচ ওয়াক্ত নামাজের পরে এগারো বার করে পড়বেন, রাতের বেলা ঘুমানোর আগে এগারো বার পড়বেন। পাঁচটি পুরস্কার আল্লাহ তাআলা দিবেন। এক নাম্বার, জীবনের গুনাহগুলা মাফ হয়ে যাবে। দুই নাম্বার, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার, নেক সন্তান দান করবেন। চার নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। ইস্তেগফারটি হলো আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার পড়বেন। তারপরে পাঁচ ওয়াক্ত নামাজের পরে দশ বার করে সূরা ইখলাস পড়বেন। রাতের বেলা ঘুমানোর আগে দশ বার করে সূরা ইখলাস পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। একবার সূরা ইখলাস পড়লে দশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, দুইবার পড়লে বিশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, তিনবার পড়লে সম্পূর্ণ কোরআন খতমের নেকি পাওয়া যায়। দশ বার সূরা ইখলাস পড়লে প্রত্যেক দশ বারে একটি করে জান্নাতে আল্লাহ তাআলা বিল্ডিং বরাদ্দ করে দেন। তারপরে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করবেন পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে এগারো বার করে, আর রাতের বেলা ঘুমানোর আগে একশো বার পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকির করলে ঈমানের সাথে মৃত্যু নসিব হয়, পরকালে জান্নাতের মেহমান হবেন। আল্লাহ তাআলা আপনার জন্য আসমানের দরজাগুলা খুলে দেয় এবং আরশে আজিমে এই জিকির পৌঁছে যায়। আল্লাহ দোয়া করেন এবং পঞ্চাশ বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এই জিকিরগুলা করে তারপর মুনাজাত দিবেন, আল্লাহুম্মা আমিন। চোখের পানি ছেড়ে দিয়ে তিনবার পড়বেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপর আল্লাহর কাছে সর্বপ্রথম আপনার গুনাহ মাফ চাইবেন, তারপর মা বাবা, ভাই বোন, স্ত্রী, ছেলে মেয়ে, আপনজন, আত্মীয় স্বজন, সমগ্র মুসলমানদের গুনাহ মাফ চাইবেন। প্রত্যেকের গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তারপর আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার যা কিছু প্রয়োজন, টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, নেক হায়াত, নেক সন্তান, নেক পরিবার, পরকালে জান্নাত সব চাইবেন, সব দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন। তারপর যাদের মা বাবা, আওলাদ, বংশধর, পূর্বপুরুষ যারা কবরস্থ হয়ে গেছেন তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। তারপরে এভাবে মুনাজাত শেষ করবেন। ও আমার মা বোনেরা, এই শ্রেষ্ঠ মাস পবিত্র শবে মেরাজের মাসে, শবে মেরাজের দিনে এই আমলগুলো যদি করতে পারেন কপাল খুলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই শবে মেরাজের মাসে, রজব মাসে এবং শবে মেরাজের রাতে দিনে এই আমলগুলা করার আল্লাহ পাক তৌফিক দান করুন।